হায় হায় রে,
না না তোর বলে খাওয়া
লোকে।
হে রব্বানি ভাই, কি অবস্থা?
গাইস দেখেন, দুনিয়া আর দুনিয়া নাই,
এ চেনা, এ দেখে ঘুরে একটু
দুনিয়াতে সব শেষ,
দেখেন। হে গাইস দেখেন ওদের কিভাবে উঠছে মামু।
দুনিয়াতে সব শেষ। উঠুক, যতটুকু ওঠার দায়িত্ব ততটুকু উঠুক, আমার কিছু করার নাই।
সাইকেল হাওয়া নাই, গাড়িতে হাওয়া নাই, হাওয়া কম।
কারণ হাসিটা
একটু স্মাইল করো বাবা, একটু স্মাইল, একটু স্মাইল করো।
কাকু মনে হয় একটু মন খারাপ, কাকু মনে হয় একটু মন খারাপ, মন খারাপ করলে কিছু করার নাই কাকু।
কত সুন্দর, কত সুন্দর পৃথিবীটা, কত সুন্দর।
গাইস অনেক ঘুরলাম, অনেক কিছু করলাম,
অনেক আনন্দ করলাম।
আর মনে হয় না ঘোরা হবে,
আমার মনে সে
কারণ
কেন মায়ারি
এভাবে সময় হবে না ঘোরার। প্রায় 5টা বাজে। আমার কি অবস্থা লেগে গেছে, খাবার খেয়ে তো আর ঘুম ধরে না। বাড়ির খাবার না খেলে শান্তি, মায়ের হাতের খাবার ভাই শান্তি। মা মানেই শান্তি, মায়ের হাতের খাবার আরো শান্তি। তো দুনিয়াতে শান্তি করতে চাইলে একমাত্র মা, প্রিয় মানুষ, এই দুই জায়গায় শান্তি পাবেন। কোথাও কোথাও শান্তি পাইবেন না। যেখানেই যান, যেখানেই যান কোথাও শান্তি পাবেন। ছেলে পেলে অনেক আনন্দ করছে, অনেক আনন্দ করছে, অনেকভাবে ঘুরছে, অনেক আনন্দ করছে। তো আমরাও ঘুরলাম, আনন্দ করলাম যতটুকু পারি। তো আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আমার চ্যানেলটা, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কারণ আপনাদের কাছে একটাই চাওয়া যে আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখবেন আপনারা।
ভিডিওগুলো দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে ব্রিজটা হবে নতুন করে, এই ব্রিজের কাজ চলতেছে। এই ব্রিজটা ভেঙে নতুন করে হবে কাজ করবে। তো ভাই এমন কিছু কইরেন না ভাই, যাতে পরিবার বঞ্চিত হয়। যা কিছু করবেন পরিবারের মাধ্যমে করবেন, যা কিছু করবেন পরিবারকে জন্য করবেন। প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে জানাই ঈদ মুবারক। প্রবাসী ভাইদেরকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক। যদি আপনারা এই উপলক্ষে পরিবারের
মোবাইলে ওভারলোড হয়েছে নাকি? কি বেড়া চিহ্ন আছে?
ভিডিওটা স্টপ করে আবার নতুন করে ভিডিও বানাও নাকি?
হ্যাঁ।
ভিডিওটা স্টপ করে আবার নতুন করে ভিডিও বানাইতে পারো, সমস্যা নেই।